প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি দীর্ঘদিন যাবৎ কুপি জ্বালিয়ে পাপড়ের ব্যবসা করে আসছেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা আটপুকুর হাটে। উনি এই ডিজিটাল প্রযুক্তির সময় কেন বা কি কারণে কুপি জ্বালিয়ে এই পাপড়ের ব্যবসা করছেন, আমরা আজ জানবো তার কাছ থেকে বিস্তারিত। সঙ্গে থাকুন।
এটা কত আগে চেরাক, চেরাক আলাউদ্দিনের চেরাক।
হ্যাঁ, এটার অরিজিনাল নাম কি?
অরিজিনাল নাম হলো চেরাক।
আসলে আসলে এই জিনিসটা এখন দেখতে পাওয়া যায় না, তো এই জন্য আমি খাড়া হলাম এখানে।
না, এখন দেখা যায় না তো। 10 টাকা, 10 টাকা।
এটার অরিজিনাল নাম কি?
এখন হামাসাও কুপি কয়, কেউ নেম্পু কয়,
মানে গ্রাম আঞ্চলিক, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয় এটা?
আঞ্চলিক ভাষায় কুপি কয়।
কুপি।
হ্যাঁ,
দেখি কুপি বলা হয়।
লন্ডনার কুপি মানে হালকিন।
এই কুপি কি হলো কারো কাছে আছে এই পর্যন্ত? আমি তো এখানে প্রথম দেখতেছি।
এই পর্যন্ত প্রায় 5-7 বছর তো কারো কাছে নাই, আমার কাছে আছে, এখনো আছে।
এখনো আছে
একটা নয়, দুটো আছে, তিনটা আছে।
কুপি? তিনটে আছে।
হ্যাঁ, তিনটা আছে।
এর কি দিয়ে জ্বালান?
ডিজেল দেই,
ডিজেল তেল দিয়ে জ্বালান। তাহলে কি কি বেচাছেন?
পাপড় পেঁয়াজি।
পাঁপড়, পেঁয়াজি এই চুলের মধ্যে ভাজতেছেন।
হ্যাঁ,
কুপির তেল কি পড়ে না?
না তেল পড়ে না,
হ্যাঁ, তেল পড়লে তো কাস্টমার খাতে পারবে না। বর্তমান এই যে প্রযুক্তি, যে প্রত্যেক ঘরে ঘরে কারেন্ট বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ থাকার পরেও আপনি এই যে কুপি দিয়ে ব্যবসা করছেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
জি, এটা আমি অনেকদিন দিয়ে রাখিছি, এখন ওটা দেখা যায় না, ওই জন্য আমি এটা এখন দেখাচ্ছি মানুষ।
মানে ঐতিহ্য স্মৃতি হিসেবে মানে ওটা রেখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মৃতি হিসাবে। জি, এই জিনিসটা 5-7 বছর আগে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে এই এলাকার ভিতর আমি খালি চালাচ্ছি
বর্তমান অর্থ এলাকায় আপনার কাছে ছাড়া মনে হয় কুপি নাই কারো কাছে, সম্ভবত আমার আইডিয়া।
না, আর কোথাও নাই সম্ভাবনা।
ওই জন্য আপনি ওই ঐতিহ্য ধরে রাখছেন এখনো, এই কুপি দিয়ে ব্যবসা চালাচ্ছেন।
ধরে রাখি, আরো কিছুদিন ধরে থাকবো।
মানে কুপি দিয়ে ব্যবসা করবেন আপনি।
হ্যাঁ, খুবই দিয়ে করবো।
কয়টা কুপি আছে আপনার ওটা?
তিনটে আছে
মানুষ অনেকে আসে আপনার কাছে পাপড় খেতে, এই যে অনেক কাস্টমার আসে, ওরা কিছু বলে না যে
না, এটা দেখে ওরা সুযোগ তো বলে যে এই জিনিস দেখা যায় না, সেই জিনিস আপনার কাছে হয়। হ্যাঁ,
কি বলে,
যে এই জিনিস দেখা যায় না, এই জিনিস পারেন কোথায় জিজ্ঞাসা করে।
জিজ্ঞাসা করে?
আমি বলছি আমার বাড়িতে আছে, 2-3টা আছে।
অনেকে জিজ্ঞাসা করে।
তো অনেকে দেখে তো ওই কুপি দেখে খাড়া হবে, আমি তো কুপি দেখে খাড়া হয়েছি আপনার কাছে।
অনেক মাঝে খাড়া হয়।
কুপি দেখে আমি অবাক লাগিয়েছি যে এই বর্তমান সময়ে এখনো কুপি দিয়ে আপনি ব্যবসা করছেন এখানে। তার কারণ ওই কারেন্টের বল আছে অথবা এলইডি আছে অথবা ওই চার্জার লাইট আছে, বিভিন্ন কায়দায় ব্যবহার করছে মানুষ, কিন্তু কুপি তো আমি দেখি না।
আছে। আমি রাখিছি অনেকদিন থেকে, আমার কাছে আছে।
আর বর্তমান সময়ে ইয়ং জেনারেশন, যে ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা এই কুপি কিন্তু সম্ভবত দেখেনি, আপনার মাধ্যমে দেখতে পাচ্ছে মনে হয়।
দেখে নাই। অবশ্যই দেখে পাবে।